হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এটা আমার ইউটিউবে First vlog, তো হয়তো আমার মুখটা তোমাদের অচেনা লাগছে, লাগতেই পারে, কারণ আমি এটা প্রথম ভিডিও করছি। আস্তে আস্তে আমার মুখটা তোমাদের কাছে চেনা হয়ে যাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে দিও, ছোট্ট করে, আর লাইক করে দিও। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ এটা আমার প্রথম ভিডিও। বলবো না যে সাবস্ক্রাইব করো, ভিডিওটা দেখো, আর তোমাদের বন্ধু বা তোমাদের ফ্যামিলি সবার কাছে ভিডিওটা শেয়ার করো, কারণ আমার এটা ফার্স্ট ইউটিউবে ভিডিও। আর আমি আস্তে আস্তে ভিডিও করব, তোমাদের সঙ্গে অনেক কথা আছে, অনেক গল্প করব। তোমরা আমাকে ভালোবাসা সাপোর্ট যদি করো তাহলে ইনশাল্লাহ আমিও একদিন দাঁড়িয়ে যাব, আমার চ্যানেলটাকেও দাঁড় করাতে পারবো তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে। আমি নিজে কিচ্ছু করতে পারবো না, যা করবে মানে তোমরাই করবে, তোমরা যদি চাও তবেই আমি সব কিছু করতে পারবো। আর ছোট্টখাট্টো ইচ্ছেগুলো বা নিজের লাইফে কী ঘটছে না ঘটছে সব কিছু আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। এটা আমার আর মানে ডেলি ব্লগের চ্যানেল আমি খুলেছি। আর তোমাদের যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই করব। আর কি বলবো বুঝতে পারছি না, কারণ First vlog ভিডিও এটা আমার, তো ক্যামেরার সামনে নার্ভাস লাগছে, তাই জন্য মানে অনেক কিছু ভেবেছিলাম তোমাদের সঙ্গে বলবো, আমি বলে উঠতে পারছি না, মানে কেন জানি না ক্যামেরার সামনে আমি কথা বলতে পারছি না। হয়তো আস্তে আস্তে অভ্যস্ত যখন হয়ে যাব তখন আপনি তোমাদের সঙ্গে মানে নিজে থেকে আমি অনেক কথা তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদেরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবে, তো আমি বলবো। হ্যাঁ, আর আমার নামটা তোমরা তো দেখে নিয়েছো, চ্যানেলের নাম হচ্ছে Rupsa Khatun, আমার নামও Rupsa Khatun. তো আমি আমার নিজের নাম দিয়ে একটা চ্যানেল খুলেছি, ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো। তো টাটা।